তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের বাংলা জাতীয় ভাষা বিষয়টির শর্ট সাজেশন দিব। এটা একটা আবশ্যিক বিষয় যার বিষয় কোড তেরো দশ শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তেইশ জুন দুই হাজার পঁচিশ সালে সোমবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর দুইটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র আটষট্টিটি প্রশ্ন, খ বিভাগ থেকে পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র ষোলোটি প্রশ্ন দিয়েছি। মনে রাখবে, বাংলা বিষয়টিতে কখনোই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন আসে না। তবে শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে নব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। খ বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে আত্মবিলাপ থেকে। প্রথম প্রশ্নটি দেখো, কবির অবাস্তব উচ্চাকাঙ্ক্ষা তার জীবনে কি পরিণতি ঘটিয়েছিল? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনা দগ্ধ হৃদয়ের পরিচয় দাও। এরপরে প্রশ্নটা দেখো, চৈতি হাওয়া কবিতা অনুসারে কবির প্রিয়ার জন্য অনন্তহীন অপেক্ষার বর্ণনা দাও। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতায় কিভাবে বিরহক্লিষ্ট প্রেমিক হৃদয়ের পরিচয় ফুটে উঠেছে তা সংক্ষেপে লিখো। এরপর হচ্ছে বনলতা সেন থেকে বনলতা সেন কবিতায় কবি কিভাবে নারী রূপের চিরন্তন সৌন্দর্য তুলে ধরেছেন। এরপর হচ্ছে বারবার ফিরে আসি থেকে আমাকে হত্যা করে ওরা হত্যা করে বারবার, কারা কাকে কেন বারবার হত্যা করে। এরপরে প্রশ্নটা দেখো, শামসুর রহমানের বারবার ফিরে আসে কবিতাটির প্রেক্ষাপট বর্ণনা করো। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে বারবার ফিরে আসে কবিতায় রক্তপ্লুত ষাট কোথায় বারবার ফিরে আসে, হ্যাঁ সংক্ষেপে লিখো। এরপরে তৈল থেকে হরপ্রসাদ শাস্ত্রীর মতে কে সর্বশক্তিমান এবং কেন? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর তার তৈল প্রবন্ধ প্রবন্ধে কি বলতে চেয়েছেন তা সংক্ষেপে লিখো। এরপরে প্রশ্নটা দেখো, মানুষের শ্রেষ্ঠ গুণাবলী, এটা হচ্ছে সভ্যতা সংকট থেকে মানুষের শ্রেষ্ঠ গুণাবলীর অধিকার প্রসঙ্গে সভ্যতার সংকট প্রবন্ধে প্রাবন্ধিকের দৃষ্টিভঙ্গি তুলে ধরো। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। এরপরে তিন নম্বর প্রশ্নটা হচ্ছে সে তার শক্তিরূপ আমাদের দেখিয়েছে, মুক্তিরূপ দেখাতে পারেনি, ব্যাখ্যা করো। এরপরে প্রশ্নটা দেখো, যৌবনে দাও রাজটিকা প্রবন্ধে প্রমোদ চৌধুরী প্রকৃত যৌবন বলতে কি বুঝিয়েছেন। এরপরে প্রশ্নটা হচ্ছে যৌবনে দাও রাজটিকা প্রবন্ধ অবলম্বনে দেহের যৌবন এবং মনের যৌবন এর মধ্যে পার্থক্য নির্দেশ করো। বাংলার জাগরণ থেকে যে প্রশ্নগুলো তোমাদের শিখতে হবে, সব ধর্মই সত্য এ কথা মানা যায় না, তবে সব ধর্মের ভিতরেই সত্য আছে, বিষয়টি বিশ্লেষণ করো। এরপরে প্রশ্নটা দেখো, রাজবন্দির জবানবন্দি থেকে প্রশ্নগুলো, আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নাই, আমি অন্যের বিরুদ্ধে বিদ্রোহ করেছি, ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে আমি সামান্য সৈনিক, যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তার আদেশ পালন করেছি, ব্যাখ্যা করো।
এরপরে প্রশ্ন হচ্ছে এক রাত্রি থেকে, আমি এই আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি, উক্তিটির তাৎপর্য তুলে ধরো। এরপরে দেখো পুঁইমাচা থেকে খান্তিকে তার পরিচয় দাও। এবং দুই নাম্বার প্রশ্ন হচ্ছে অভাব অনটন হলেও অন্নপূর্ণা একজন মমতাময়ী নারী, উক্তিটি সত্যতা বিশ্লেষণ করো। এরপরে প্রশ্ন হচ্ছে প্রাগ ঐতিহাসিক থেকে পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে প্রশ্ন হচ্ছে প্রাগ ঐতিহাসিক গল্পে পাঁচই চরিত্রটি আলোচনা করো। এরপরে হচ্ছে পথ জানা নেই থেকে আচ্ছা মনন্তরে গহরালি নিঃস্ব হইয়াছে বাহিরে, এইবার হইল অন্তরে, কিভাবে সংক্ষেপে লিখো। এরপরে তোমাদের দুই নম্বর প্রশ্নটা হচ্ছে নতুন সড়ক নির্মাণের স্বপ্নে বিভোর গহরালির অনুভূতি বর্ণনা করো। আচ্ছা, এইবার কিছু কথা বলবো, খুব মন দিয়ে শুনবা। তোমাদের খ বিভাগ থেকে আটটা প্রশ্ন থাকবে। এই আটটা প্রশ্নের মধ্যে কিন্তু ছয়টা প্রশ্নই সাহিত্য থেকে আসবে, ঠিক আছে? তো এই ছয়টা প্রশ্ন কমন পাওয়ার জন্য আমি এইখানে যে গল্প বা কবিতা বা যে প্রবন্ধগুলি দিয়েছি, এইখান এইগুলির বাহিরে আর একটা কিছু তোমাদের শেখা দরকার নেই। শুধুমাত্র এই গল্প প্রবন্ধ এই গল্প প্রবন্ধ বা কবিতার গুলি থেকে শিখলেই তুমি ছয়টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। তাহলে কোনগুলি দেখো, এই যে তোমার আত্মবিলাপ থেকে আরম্ভ করে আমি এখানে যে গল্প কবিতা বা প্রবন্ধগুলি দিয়েছি একেবারে পথ জানা নাই পর্যন্ত, এইগুলি তোমরা ভালো করে পড়ো, আলহামদুলিল্লাহ এখান থেকে তুমি ছয়টা প্রশ্ন কমন পাবা। তো এই কথাটাই কিন্তু আমি লিখে দিয়েছি, একটু ভালো করে খেয়াল করো। এই তো দেখো এখানে আমি লিখে দিয়েছি, একটু সময় দাও আমাকে। খ বিভাগের সাহিত্য অংশ থেকে এই প্রশ্নগুলোর বাহিরে অতিরিক্ত একটা প্রশ্ন শেখা দরকার নাই। কিছু প্রশ্ন এখান থেকে হুবহু কমন আসবে, আর যে প্রশ্নগুলো হুবহু কমন আসবে না তা এই প্রশ্নগুলো শিখলেই বানিয়ে লিখতে পারবে, ঠিক আছে? আমার নাম্বারটাও দেওয়া আছে এবং আমার নামটা এখানে লিখে দিয়েছি। আচ্ছা, এইবার কথা হচ্ছে স্যার এই যে এখানে একেবারে সামান্য সাজেশন দিয়েছেন, এগুলি তো আমার পক্ষে শেখা সম্ভব না, কারণ স্যার আমার ভালো প্রস্তুতি নাই। তো এখানেও স্যার আমার জন্য প্রশ্ন সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। এবার একটু খেয়াল করো তুমি, যেমন আত্মবিলাপ কবিতাটাই দেখো, যেমন এখানে প্রথম কি কবির অবাস্তব উচ্চাকাঙ্ক্ষা তার জীবনে কি পরিণতি ঘটিয়েছিল। এরপরে দুই নম্বর প্রশ্নটা দেখো, আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনাদগ্ধ হৃদয়ের পরিচয় দাও। এই দুইটা প্রশ্ন কিন্তু বলতে গেলে প্রায় একই। তুমি যদি জাস্ট একটা প্রশ্ন শেখো অটোমেটিকলি আরেকটা প্রশ্ন তুমি একটু চোখ দিয়ে দেখলেই পারবা, বা অথবা এই দুইটা প্রশ্ন তুমি যদি শিখে যাও আত্মবিলাপ থেকে যেই প্রশ্নই আসুক না কেন তুমি লিখতে পারবা, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। ঠিক একইভাবে দেখো তোমার চৈতি হাওয়া থেকে, চৈতি হাওয়ার প্রশ্নটা কি দেখো তুমি, চৈতি হাওয়া কবিতা অনুসারে কবির প্রিয়ার জন্য অনন্তহীন অপেক্ষার বর্ণনা দাও। এবং এরপরে প্রশ্নটা দেখো, কাজী নজরুল ইসলাম চৈতি হাওয়া কবিতায় কিভাবে বিরহক্লিষ্ট প্রেমিক হৃদয়ের পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। ইয়ে কি প্রশ্ন কি তোমার কি হয়েছে, এটা তো একটা সাহিত্য, এখানে তুমি বাংলা ভাষাটা ভালো করে বুঝো কিনা বা সাহিত্য সম্পর্কে তোমার ধারণা আছে কিনা সেই জন্য দেখা যায় কি জিনিসগুলিকে একটু এদিক সেদিক করে প্রশ্নগুলি করে। সুতরাং তুমি যদি এই দুইটা একটা প্রশ্ন যদি ভালো করে শিখো অটোমেটিকলি আরেকটা প্রশ্ন পারবা, বা এই দুইটা প্রশ্ন শিখলে তোমার যদি চৈতি হাওয়া থেকে যেই প্রশ্নই করুক না কেন তুমি পারবেই পারবা। আরও একটা উদাহরণ দিয়ে তোমাকে দেখাচ্ছি, যেমন এখানে তৈল প্রবণ তৈলটা থেকে, যেমন হরি হরপ্রসাদ শাস্ত্রীর মতে কে সর্বশক্তিমান এবং কেন, মানে উনি তৈলকে মানে মানে তেল বা তৈলকে উনি সর্বশক্তিমান হিসেবে বুঝিয়েছেন। তোমরা এটা পড়লেই তোমরা বুঝতে পারবা। অথবা এই প্রশ্নটা দেখো আরেকভাবে এসেছে কি, হরপ্রসাদ শাস্ত্রী তার তৈল প্রবন্ধে কি বলতে চেয়েছেন তার সংক্ষেপে লিখো। অর্থাৎ একটা প্রশ্ন কি দুইভাবে প্রশ্নটা করছে। সুতরাং তুমি একটা প্রশ্ন পড়লে যে কোনো ধরনের প্রশ্নই তুমি এখানে উত্তর দিতে পারবা, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। সুতরাং শুধুমাত্র এই সাজেশনের দেয়া খ বিভাগের জন্য সাহিত্য অংশতে শুধুমাত্র এখানে যা দিয়েছি এগুলি ভালো করে পড়ো। আমি জাকারিয়া পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাকে বলছি, এগুলির বাহিরে আর একটা প্রশ্ন শেখার দরকার নাই। আচ্ছা আসো এবার আমরা বাকি যে দুইটা প্রশ্ন তোমাকে দিতে হবে সাহিত্য থেকে, তো তুমি এগুলি পড়লেই চলবে। এই বাকি দুইটা প্রশ্ন আসবে তোমাদের ব্যাকরণ অংশ থেকে। ব্যাকরণ অংশটার নাম হচ্ছে ভাষা শিক্ষা। তো ব্যাকরণের বাকি দুইটা প্রশ্ন পাবা কিভাবে তুমি? দেখো, বাংলা বানানের ইকার ব্যবহারের চারটি নিয়ম লিখো, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লেখো। এরপরের প্রশ্নটা হচ্ছে নত বিধানের যে কোনো চারটি নিয়ম উদাহরণ সহ লিখো। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে বিদেশি শব্দ বানানের চারটি নিয়ম লেখো। মনে রাখবা এখানে এই এক থেকে চার পর্যন্ত একটা প্রশ্ন অবশ্যই আসবে, একেবারে আমার এটা লিখিত গ্যারেন্টি। তার মানে এই চারটা থেকে তুমি একটা প্রশ্ন পেয়ে যাচ্ছ। এই চারটো শিখতে যদি না শিখতে পারো প্রথম তিনটা থেকে আশা করি একটা প্রশ্ন পাবা তুমি। এরপরে দেখো অনুবাদ, অনুবাদ তোমাকে এখানে আমি ছয়টা দিয়েছি। এই ছয়টা অনুবাদ যদি তুমি বুঝে বুঝে পড়ো আলহামদুলিল্লাহ যে অনুবাদ আসুক না কেন তুমি অনুবাদটা দিতে পারবা। যেমন এখানে প্রথম অনুবাদটা হচ্ছে ম্যান is the architect, এরপরটা হচ্ছে সেলফ রিলায়েন্স নিয়ে, এরপরটা অনেস্টি নিয়ে, এরপরটা হচ্ছে ট্রুথফুলনেস নিয়ে, এরপরটা হচ্ছে অনেস্ট নলেজ নিয়ে, এবং লাস্ট সর্বশেষ ছয় নাম্বারটা হচ্ছে তোমার আওয়ার টোটাল এনভায়রনমেন্ট নিয়ে। তো এই কথাটাই আমি তোমাকে এখানে লিখে দিয়েছি এক দুই তিন চার। এক দুই তিন চার বলতে কোনটাকে বুঝেছিস? এই তোমার ভাষা শিক্ষা থেকে, এই তো এক দুই তিন চার। তো এক দুই তিন চার এই চারটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসবে। অনুবাদ সাধারণত কমন আসে না, তবে শুধুমাত্র চর্চা করার জন্য এই ছয়টা অনুবাদ দিয়ে আসলো। তখন এই ছয়টার মধ্যে যদি কমন চলে সেটা তোমাদের ভাগ্য, আর যদি ছয়টা এই ছয়টা শিখে যাও তুমি যে কোনো ধরনের অনুবাদ পারবা। দেখো আমার নামটা আমি লিখে দিয়েছি। তো এখন যে কথাটা আমি বলতেছি, অনুবাদ করার ক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখবা, অনুবাদ কিন্তু দুইভাবে করা যায়, একটা হচ্ছে ভাবানুবাদ, একটা হচ্ছে আক্ষরিক অনুবাদ। তোমরা এখানে ভাবানুবাদ করবা। তো এই জিনিসগুলি বোঝার জন্য তোমাদের এই যে আমি ছয়টা অনুবাদ দিয়েছি, এই ছয়টা অনুবাদ তোমরা যেই গাইডটাই কিনো না কেন সেই গাইডে দেখবো অনুবাদগুলি সুন্দর করে দেওয়া আছে। তুমি দুইটা বা তিনটা বা চারটা বা এই ছয়টাই ভালো করে দেখো একটু, দেখবা তুমি অনুবাদ করার কৌশলটা তুমি বুঝে যাবা, ঠিক আছে? যেমন এখানে একটু জিনিসটা দেখো, যেমন আমি একটা অনুবাদ তোমাকে করে শোনাচ্ছি, man is the architect of his own fortune.
আর্কিটেক্ট মানে কি স্থপতি, ফরচুন মানে কি ভাগ্য। তাহলে এটা বাক্যটা অর্থ হইতে পারে কি মানুষ তার ভাগ্যের স্থপতি, তুমি এটাকে এইভাবেও বলতে পারো, অথবা তুমি বলতে পারো মানুষ তার ভাগ্যের কারিগর, এটাকে এইভাবেও আবার কারিগর এইভাবে করে বলতে পারো, আবার তুমি এইভাবে বলতে পারো মানুষ তার ভাগ্যের নির্মাতা। তার মানে তুমি একটা বাক্য কীভাবে বলতে পারতেছো, ম্যান মানুষ তার ভাগ্যের স্থপতি, মানুষ তার ভাগ্যের নির্মাতা, মানুষ তার ভাগ্যের কারিগর। অর্থাৎ তুমি অর্থটাকে ঠিক রেখে বাংলাটাকে তুমি বাংলার মতো করে বলতে পারো, এবং অনুবাদটা আসলে এরকমই যে তোমাকে ভাবানুবাদ করতে হবে, একেবারে অক্ষর বাই অক্ষর তুমি অনুবাদ করবা না। আচ্ছা এরপরে আচ্ছা যাই হোক, আমি আর তোমাদের সময়টা নষ্ট করবো না, আমি এটা শেষ কথা বলে দিচ্ছি। তো এখন বিষয়টা হচ্ছে এখানে তো আমি তোমাদের শুধুমাত্র খ বিভাগের সাজেশনটা দিয়েছি, তো গ বিভাগের জন্য আমি অল্প কয়েকটা প্রশ্ন মাত্র দিয়েছি এবং তোমাদের ক বিভাগের জন্য মাত্র আটষট্টিটা প্রশ্ন দিয়েছি। তো সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন ক বিভাগে ওই আটষট্টিটা প্রশ্ন পড়লেই পাবা, এবং গ বিভাগে যে প্রশ্নগুলি দিয়েছি এর বাহিরে একটা প্রশ্ন শেখা দরকার নেই। তো এখন বিষয়টা হচ্ছে স্যার সাজেশনটা আমি কীভাবে নিব, দেখো এখানে আমি লিখে দিয়েছি সম্পূর্ণ সাজেশনটা পাওয়ার জন্য তোমার zero one nine two five six six zero nine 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 এই নাম্বারে তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো বা সরাসরি কল করতে পারো। সুতরাং আমি তোমাকে বলতেছি তোমার যদি প্রস্তুতি ভালো না হয় অবশ্যই সাজেশনটা নিয়ে আজকের দিন থেকে পড়া শুরু করে দাও। তুমি যেই দিনে আমার ভিডিওটা দেখো সেই দিনই সাজেশনটা নিয়ে কী করো, পড়া শুরু করে দাও, আর অবহেলা করো না। এবং আমি দিয়েছি অল্প একটা প্রশ্ন যেগুলি আসবে, অর্থাৎ যেগুলি আসবে না, অর্থাৎ অপ্রয়োজনীয় একটা প্রশ্ন আমি তোমাকে দিয়ে সাজেশনটাকে বড় করিনি। আচ্ছা তো এবার শেষ একটা কথা বলে দিই তোমাদের, তোমরা হয়তো অনেকে থার্ড ইয়ারে পড়ো বা তোমার অনেক ভাই বোনেরা দেখা যায় অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, অনার্স সেকেন্ড ইয়ারে এবং ডিগ্রি থার্ড ইয়ারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা ইংলিশ সাবজেক্ট আছে এবং যেটা অনেক বেশি ভয় পায় ছেলেমেয়েরা, তো তাদের জন্যই মূলত একটা বিজ্ঞাপন। অনার্স বা ডিগ্রি ইংরেজি আবশ্যিক আসলে খুব কঠিন না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। অর্থাৎ তোমাদের থার্ড ইয়ারে যে ইংলিশটা আছে বা সেকেন্ড ইয়ারে অনার্স সেকেন্ড ইয়ারে যে ইংলিশটা আছে সেই ক্লাসটা আমি করাই অনলাইনে। তো তুমি কীভাবে ইংলিশটা সহজভাবে শিখবা, তুমি কীভাবে এক চান্সে পাশ করবা, সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করা। এখন বিষয়টা হচ্ছে স্যার আমি অনেক বেশি দূর, আমি অনলাইনে শিখতে পারবো কি না, কীভাবে অনলাইনে শিখবা, কীভাবে অনলাইনে তোমাকে সহজভাবে শিখাইতে হবে সেই চিন্তাটা আমিই করে রাখছি এবং আমি অনেক বছর ধরে তোমাদেরকে পড়াচ্ছি। সুতরাং তোমার ভয়ের কোনো কারণ নাই, আমি দায়িত্ব নিয়ে বলতেছি তুমি ইনশাল্লাহ ইংলিশে এক চান্সই পাশ করবা। তো তোমরা এই নাম্বারটাতে zero one nine two five six six zero nine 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 এই নাম্বারে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাকে পাশ করানোর দায়িত্ব আমার। তোমরা কীভাবে সম্পূর্ণ সাজেশনটা নিবা, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে বা মেসেঞ্জারে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ সাজেশনের পিডিএফ কপিটা নিতে পারো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।